Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে সকালের বিশেষ প্রতিবেদনে বড় খবর, আজ রাতে, গভীর রাতে মার্কিন যুক্তরাষ্ট্রের বোমারু বিমান ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে এবং একথা যেমন ইরান প্রকাশ্যে স্বীকার করে নিয়েছে, ইরান স্বীকার করে নিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পও তিনি টুইট করেছেন তার নিজস্ব যে সোশ্যাল মিডিয়াতে টুইটে বলেছেন যে আমি তিনটি পরমাণু কেন্দ্রের মধ্যে আছে ফার্দো, নাতানজা আর যে কেন্দ্রগুলো রয়েছে এই তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে। ফোর্ডো, নাতানজ এবং ইস্পাহানের মতো পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে এবং সফলভাবে হামলা চালিয়ে বোমারু বিমানগুলি ফিরে গেছে, ইরানের আকাশ ছেড়ে বেরিয়ে গেছে। এরপরে ইরানের পক্ষ থেকে যে প্রতিক্রিয়া দেওয়া হয়েছে, তারা বলেছে যে বিমান হামলায় ফর্ডোতে, যেটা ফর্ডো যে পারমাণবিক কেন্দ্রটা আছে, ওই পারমাণবিক কেন্দ্রে খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমন কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। ইতিমধ্যেই তারা নাকি পারমাণবিক সমস্ত সরঞ্জাম ওই তিনটে কেন্দ্র থেকেই সরিয়ে ফেলেছে বলে ইরান এর সংবাদ সংস্থা তাসনিম সূত্রে জানা গেছে। এখন আলোচনার বিষয় হচ্ছে যে এই মুহূর্তে ইরান এবং ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে কি যুদ্ধ বেঁধে গেল? নতুন করে একটা ভয়ানক যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধ কি হতে চলেছে? কি হতে পারে? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে তিনি সফল হয়েছেন বলে ঘোষণা করছেন, টুইট করছেন, সেভাবে কি সফল হয়েছেন? এইসব নিয়েই আমরা কয়েক মিনিট আলোচনা করব, কারণ বিস্তারিত তথ্য আমাদের কাছে এসে এখনও পৌঁছায়নি। কারণ এখনও পর্যন্ত ইরানের পক্ষ থেকে কোনো অফিসিয়ালিভাবে কোনো কর্তৃপক্ষ সামনে এসে বিবৃতি দেননি। সুতরাং ইরানের এখন কি ক্ষয়ক্ষতি হয়েছে কি হয়নি সে বিষয়ে এক্ষুনি বলা সম্ভব নয়। কারণ আমি আগেও বলেছি, ডোনাল্ড কা বাত হাতি কা দাঁত। যে ডোনাল্ড ট্রাম্প গতকাল পর্যন্ত বলেছিলেন 15 দিন পর আমি হামলা করব, সেই ডোনাল্ড ট্রাম্প রাতের অন্ধকারে যে হামলা করে দিল। তো যাই হোক, এবার যেটা হতে পারে সেটা হচ্ছে বড় ধরনের যুদ্ধ কিন্তু বেঁধে গেল। একই সঙ্গে রাশিয়া এবং চীনের ভূমিকা কি হতে পারে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, তারা কোন দিকে যেতে পারে। যদি রাশিয়া চীন আগের মতো করে ইরানের পাশে দাঁড়িয়ে তাকে যদি সাহায্য করতে থাকে, তাহলে কিন্তু এই যুদ্ধ যে দীর্ঘস্থায়ী হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। একই সঙ্গে এটাও বলে দেওয়া যায় যে এই যে ইরানের পায়ে পা লাগিয়ে যেভাবে ঝগড়া করলো, মানে যেভাবে যুদ্ধ তৈরি করলো মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের মতোই, তাতে মার্কিন যুক্তরাষ্ট্রর বিরাট ক্ষতি হয়ে যেতে পারে। এবং সে কথাই লিখছেন, সেই কথাই আভাস দিয়েছেন আল জাজিরার একজন সাংবাদিক, তার নাম হচ্ছে তৌহিদ আসাদি। এই তৌহিদ আসাদির একটা লেখা আমি আপনাদের সামনে পড়ে শুনিয়ে আজকের মতো বিদায় নেব। আজকের মতো বলতে আজকের এই অনুষ্ঠান থেকে বিদায় নেব। পরবর্তীকালে যদি কোনো ঘটনা ঘটে আবারও আমরা বিশেষ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। আপনারা Banglar Janarob দেখবেন, বাংলার জনরবকে সাবস্ক্রাইব করবেন এবং বাংলার জনরবের পাশে দাঁড়াবেন, এটুকু আমাদের আকুল আবেদন আপনাদের প্রতি। তেহরান থেকে আল জাজিরার প্রতিনিধি তৌহিদ আসাদি জানিয়েছেন, যখন বোমা পড়ে তারপরে এখনও গভীর রাত, আমরা খুব কাছ থেকে পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। ইরানের কোনো শীর্ষ নেতা, রাজনৈতিক এবং সামরিক কর্মকর্তারা এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি। তিনি বলেন, আমরা এখনও কোনো ভিডিও ফুটেজ হাতে পাইনি, তবে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম, আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এই খবরটি প্রচার করছে, যদিও বিস্তারিত তথ্য এখনও সীমিত। তৌহিদ আসাদি আরও জানান, ইরানের কর্মকর্তারা আগে থেকেই হুঁশিয়ারি দিয়ে আসছিলেন, যদি যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়ায় তবে তা যুদ্ধকে অভূতপূর্ব ও ভয়াবহ এক পর্যায়ে নিয়ে যাবে। এর পরিণতিতে যুদ্ধ শুধু ইরান ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তা ছড়িয়ে পড়বে পুরো অঞ্চলে। পার্শ্ববর্তী দেশগুলোর মার্কিন সামরিক ঘাঁটিগুলো ঝুঁকির মুখে পড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছিলেন তারা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিয়েছেন, যুক্তরাষ্ট্র ইরানের ফর্ডো, নাতানজ এবং ইস্পাহানের পারমাণবিক কেন্দ্রগুলিতে খুব সফল হামলা চালিয়েছেন। তিনি জানান যে সমস্ত মার্কিন যুদ্ধবিমান ইতিমধ্যেই ইরানের আকাশসীমা ত্যাগ করেছে। ইসরায়েলও ইরানে হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলি বাহিনী দেশটির সামরিক ঘাঁটি এবং পারমাণবিক কেন্দ্রগুলিকে লক্ষ্য করে বোমাবর্ষণ করছে। এর আগেও ইরানও ডজন ডজন ড্রোন ইসরায়েলের দিকে নিক্ষেপ করে পাল্টা জবাব দেয়। এর মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প অবশ্য তার জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গাবার্ডকে তীব্র সমালোচনা করেছেন। গাবার্ড বলেছিলেন, ইরানে পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন কোনো প্রমাণ নেই। ট্রাম্প তার বক্তব্যকে ভুল বলে উড়িয়ে দিয়েছেন। ইরানি কর্তৃপক্ষের দাবি, ইসরায়েল 13ই জুনের হামলার পর থেকে এখনও পর্যন্ত ইরানে 400 জনের বেশি মানুষ নিহত হয়েছে, অন্তত 3056 জন আহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলে ইরানের পাল্টা হামলায় এখনও পর্যন্ত 24 জন মারা গেছে বলে খবর।
অর্থাৎ আমরা আল জাজিরার তেহরানে স্থিত যে সাংবাদিক আছেন তহিদির বক্তব্য আমরা আপনাদের পড়ে শোনালাম। তিনি এই বক্তব্যটা দিয়েছেন তহিদ আসাদি একটি সংবাদ মাধ্যমকে, সেই সংবাদ মাধ্যম থেকেই আপনাদের এখানে তুলে ধরলাম। তো আপনারা দেখুন পরিস্থিতি কোন দিকে যায়, আজকে কি হতে পারে। তিনটে পরমাণু কেন্দ্র হামলা চালানোর পরেও ইরানের পক্ষ থেকে বলা হয়েছে তাদের কোনো ক্ষতি হয়নি, তাদের পরমাণু কেন্দ্রে কোনো ক্ষতি হয়নি, পারমাণবিক সরঞ্জামগুলো তারা আগেই সরিয়ে নিয়েছে। লক্ষ্য করার বিষয় হচ্ছে, দেখবেন ফরদোতে হামলা হয়েছে, নাতানাজে হামলা হয়েছে, ইস্পাহানে হামলা হয়েছে, কিন্তু বুশরা পারমাণবিক কেন্দ্রে হামলা হয়নি। যে বুশরা পারমাণবিক কেন্দ্রের পুরো দায়িত্বটাই রয়েছে রাশিয়ার উপরে। তাই এই একটি কেন্দ্র বাদ দিয়ে বাকি সবকটা কেন্দ্রের উপরেই হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এখন দেখার বিষয় এর পরবর্তীতে কি হতে পারে। কিন্তু গতকাল রাতেই ইরান যেভাবে হামলা চালিয়েছে ইসরায়েলের উপরে, তার যে নতুন যে ক্ষেপণাস্ত্র আবার একটা বার করেছে, তার ফলে ইসরায়েল যে ধ্বংসের মুখে চলে যাচ্ছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই যুদ্ধ কতদূর এগিয়ে যাবে সেটা এখন দেখার বিষয়। যদিও কদিন আগে ইরানের যিনি প্রধান আয়াতুল্লাহ খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র, তার পরিপ্রেক্ষিতে গতকালই রাশিয়া তীব্র ভাষায় তার আপত্তি জানিয়েছে। রাশিয়া বলেছে এই ধরনের প্রক্রিয়া হলে তাহলে কিন্তু একটা ভয়াবহ আকার ধারণ করবে এই চত্বরে। একই সঙ্গে আজকে যে ঘটনা ঘটল, রাতের অন্ধকারে যেভাবে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালালো যুক্তরাষ্ট্র, তার পরিণতি কী হয় সেদিকেই তাকিয়ে আছি আমরা। আপনারা কি মনে করেন যুক্তরাষ্ট্র আরেকটা যুক্তরাষ্ট্রের মাধ্যমেই শুরু হলো তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? যদি অক্ষ শক্তি কাজ করে, উত্তর কোরিয়া, চীন এবং রাশিয়া যদি একজোট হয়, অন্যদিকে আমেরিকা ইসরায়েল যে জোট আছে তার থাকে, মুসলিম দেশগুলো যদি বিদ্রোহ করে তাহলে পরিণতি কী হতে পারে? আপনারা ভাবুন, আপনারা ভাবতে থাকুন এবং আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।